নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না রীতিকথা একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দু হাজার চব্বিশ সালে devshayani ekadashi কত তারিখে পালন করা হচ্ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পালন সময়, এবং তার পাশাপাশি জানবো যে এই একাদশীর পর থেকে কেন কোনো শুভ কাজ পালন করা হয় না বা এই একাদশী কেন এত মাহাত্ম্যপূর্ণ, তা বিস্তারিত আজকে পর্বে জানবো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, এবং যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকে পর্বটি শুরু করা যাক। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবান বিষ্ণু গভীর নিদ্রায় যান, যাকে আমরা চাতুর্মাস বলে থাকি। এমন অবস্থায় দেবশয়নী একাদশী থেকে চাতুর্মাস শুরু হয়ে যায়। চাতুর্মাসের সময় কোনো শুভ কাজ করা হয় না, কারণ এই সময় সমস্ত দেবতা ঘুমিয়ে থাকে, ফলে কোনো শুভ কাজ করলে তার কোনো শুভ ফল পাওয়া যায় না। দেবশয়নী একাদশী মানেই একাদশীতে দেবতারা শয়ন করেন। তাহলে আসো আমরা জেনে নিই দু হাজার চব্বিশ সালে এই দেবশয়নী একাদশী কত তারিখে পড়েছে এবং কখন থেকে চাতুর্মাস শুরু হচ্ছে। হিন্দু বৈদিক ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ষোলোই জুলাই মঙ্গলবার রাত আটটা তেত্রিশ মিনিটে। এই একাদশী তিথি শেষ হবে সতেরোই জুলাই বুধবার রাত নটা বত্রিশ মিনিটে। এমতো অবস্থায় উদয় তিথি অনুসারে এবছর দেবশয়নী একাদশী সতেরোই জুলাই এবং এই দিনেই একাদশীর উপবাস পালন করতে হবে। এই একাদশীতে আবার কয়েকটি শুভ মুহূর্ত তৈরি হয়েছে। সতেরোই জুলাই ভোর চার পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে দেবশয়নী একাদশীর উপবাসের শুভ সময় শুরু হবে। তারপরে যে কোনো সময় পুজো করতে পারো। যারা সতেরোই জুলাই দেবশয়নী একাদশীর উপবাস পালন করবে তারা আঠেরোই জুলাই বৃহস্পতিবার সকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিটের মধ্যে যে কোনো সময় পালন করতে পারো। এরপরে আমরা জানব যে দেবশয়নী একাদশী থেকে কতদিন পর্যন্ত চাতুর্মাস থাকবে। দেবশয়নী একাদশীর দিন থেকে চাতুর্মাস শুরু হচ্ছে। চাতুর্মাস আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি থেকে শুরু হয়ে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ দেবোত্থান একাদশী পর্যন্ত চলে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে চাতুর্মাস শেষ হয়। দেবোত্থান একাদশী হলো সেদিন অর্থাৎ অর্থাৎ চাতুর্মাস যেদিন শেষ হয়। আষাঢ়, শ্রাবণ, ভাদ্রপদ, আশ্বিন, কার্তিক মাসে এই চারটি মাস চাতুর্মাস পড়ে। এমতা অবস্থায় যদি তিথি থেকে চাতুর্মাস গণনা করা হয় তাহলে এটা চার মাস, নাহলে দেখা যায় আমরা যদি মাস হিসেবে গণনা করি এটা পাঁচ মাসে পড়ে, কিন্তু তিথি এবং তিথি হিসাবে চার মাস হয়। বন্ধুরা, চাতুর্মাস শুরু হওয়ার সাথে সাথে ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় চলে যান এবং তিনি মহাবিশ্ব পরিচালনার সমস্ত কাজ ভগবান শিবের হাতে তুলে দেন। এটা বিশ্বাস করা হয় যে এই দিন থেকে দেবতারা চার মাস ঘুমাতে যান, তাই এই সময় কোনো শুভ কাজ করা হয় না, কারণ কোনো শুভ কাজ করার জন্য ভগবান বিষ্ণুকে জাগ্রত করা প্রয়োজন হয়, তাই ঘুমন্ত অবস্থায় কোনো শুভ কাজ হয় না। একই সময় ঈশ্বর যখন ঘুমাচ্ছেন এবং সেই সময় আপনি কোনো শুভ কাজ করছেন, তাহলে তার শুভ ফল বা পুণ্য ফল কখনোই পাবেন না। এই কারণে চাতুর্মাসের দিনগুলিতে বিয়ে, মুন্ডন, বাগদান, উপনয়ন অনুষ্ঠান, গৃহপ্রবেশ প্রভৃতি অনুষ্ঠান করা নিষিদ্ধ বা করা হয় না। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।